So hello viewers, welcome to another vlog. আজকে খুব ইম্পর্ট্যান্ট এক টপিকে কথা হবে, সেটি হচ্ছে যে এমন কি কি ভিটামিন আছে যে ভিটামিনগুলি আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে রক্ত উৎপন্ন করার জন্য খুব জরুরি। সো ভিটামিনের বিষয়ে কথা হবে, অর্থাৎ কি কি ভিটামিন আমাদের খাদ্য তালিকায় থাকতে হবে যাতে আমাদের শরীরে পর্যাপ্ত রক্ত উৎপন্ন হয়। সো প্রথম যে ভিটামিনটি খুব ইম্পর্ট্যান্ট সেটি হলো ফলিক অ্যাসিড বা ফোলেট। সো এই ফলিক অ্যাসিড বা ফোলেট আমাদের শরীরে ডিএনএ গঠনের জন্য খুব জরুরি একটি উপাদান। সো কি কি খাবারের মধ্যে ফলিক অ্যাসিড বা ফোলেট পর্যাপ্ত পরিমাণে থাকে? যে কোনো গ্রিন লিফি ভেজিটেবলস, অর্থাৎ যে কোনো শাকসবজি, সবুজ শাকসবজির মধ্যে পর্যাপ্ত পরিমাণে থাকে। এছাড়াও অ্যাভোকাডোতে থাকে পর্যাপ্ত পরিমাণে, ডিমের মধ্যে থাকে, দই, কিছুটা দইতে থাকে এবং কিছুটা পরিমাণে কিন্তু ননভেজ আইটেম, মাংস এগুলোর মধ্যেও থাকে। নেক্সট যে ভিটামিনটি খুব ইম্পর্ট্যান্ট সেই ভিটামিনটি হলো ভিটামিন B6 বা পাইরিডক্সিন। এটিও ভিটামিন বি গ্রুপের একটি ভিটামিন, সেটিও কিন্তু আমাদের শরীরে রক্তের প্রোডাকশনের জন্য খুব জরুরি। বিভিন্ন রকম মাছ মাংসের মধ্যে থাকে পর্যাপ্ত পরিমাণে, এছাড়াও কিন্তু বিভিন্ন রকম ডালের মধ্যে থাকে, অর্থাৎ লেগিউমস যেগুলো, সেগুলোর মধ্যেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিটামিন B6 থাকে। পরবর্তী যে ভিটামিনটি জরুরি সেটি হলো ভিটামিন B2 বা রাইবোফ্লাভিন। রাইবোফ্লাভিনও আমাদের শরীরে কিন্তু রক্তের প্রোডাকশানের জন্য খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে। সো এই ভিটামিনটি থাকে, এটাও মাছ, মাংস, ডিম, বিভিন্ন রকম ডেয়ারি প্রোডাক্টসের মধ্যে থাকে। পরবর্তী ভিটামিনটির যেটি বিষয়ে কথা বলতেই হবে, সবথেকে গুরুত্বপূর্ণ এগুলির মধ্যে, সেটি হলো ভিটামিন B12। B12 হলো এমন একটি ভিটামিন যেটি কিন্তু আমাদের শরীরে বেশ কিছুদিন সঞ্চিত থাকতে পারে, কিন্তু যখন দীর্ঘদিন ধরে এটিকে নেওয়া হয় না পর্যাপ্ত পরিমাণে, তখন কিন্তু এর ঘাটতিও হতে পারে এবং তার থেকে কিন্তু রক্তাল্পতা বা অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। মাংসের মধ্যে পাওয়া যায়, বিভিন্ন রকম মাছে পাওয়া যায়, ডিমের মধ্যে পাওয়া যায়, ডেয়ারি প্রোডাক্টসে পাওয়া যায়। সো আমরা মোটামুটিভাবে দেখছি যে আইটেম, যে খাদ্যবস্তুগুলি নিয়ে কথা হচ্ছে সেগুলি কিন্তু মোটামুটিভাবে যেরকম মাছ, মাংস, ডিম, গ্রিন লিফি ভেজিটেবলস, এগুলির মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রতিটি ভিটামিনও কম বেশি থাকে। আরেকটি ভিটামিন, এই রিলেটেড একটি ভিটামিন খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে এবং সেই ভিটামিনটি হলো vitamin C. So vitamin C কি করে, আমাদের শরীরের মধ্যে যে খাদ্যের মধ্যে যে আয়রন থাকে সেই আয়রনকে অ্যাবজর্ব করতে সাহায্য করে। সুতরাং যদি আমাদের খাদ্য তালিকায় ভিটামিন সি না থাকে তাহলেও কিন্তু আমাদের শরীরে কিন্তু আয়রনের অ্যাবসর্পশন কমতে পারে এবং তার থেকেও কিন্তু অ্যানিমিয়ার মতো লক্ষণ আসতে পারে। আরেকটি ভিটামিন আমাদের রক্তের প্রোডাকশনের সাথে রিলেটেড নয়, কিন্তু রক্ততঞ্চন বা ক্লটিংয়ের সাথে খুব গভীরভাবে জড়িত, সেটি হলো ভিটামিন কে। ভিটামিন কে আমাদের শরীরে বিভিন্ন ক্লটিং ফ্যাক্টর তৈরি করতে সাহায্য করে। সুতরাং এই যে ব্লাড কোয়াগুলেশন যে প্রসেসটি, সেই প্রসেসটি তখন সঠিকভাবে হতে পারে যখন কিন্তু আমাদের শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে প্লেটলেট থাকে এবং যথেষ্ট পরিমাণে কোয়াগুলেশন ফ্যাক্টর থাকে। সুতরাং ভিটামিন কে সেটি কিন্তু আমাদের শরীরে এই কোয়াগুলেশনের সাথে খুব ইম্পর্ট্যান্ট এর রোল আছে। এটি আমাদের শরীরে বেশ কিছু কোয়াগুলেশন ফ্যাক্টর আছে, সেগুলি তৈরি করতে সাহায্য করে। সুতরাং এই ভিটামিনগুলি আমাদের শরীরে রক্তের উৎপাদন বা রক্তের যে নর্মাল ফাংশনিং তার সাথে খুব রিলেটেড। এই ভিটামিনগুলি অবশ্যই আমাদের খাদ্য তালিকায় থাকা উচিত রক্তের হেলথ বা স্বাস্থ্য মেনটেন করার জন্য। সো এই রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই একটি কমেন্টের পরে আমাকে জানাতে পারেন। যদি ইউটিউব চ্যানেলে আপনি এই ভিডিওটি দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যদি ফেসবুক পেজটিতে দেখে থাকেন পেজটি আপনি ফলো করতে পারেন। এরকমই বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টপিকে আলোচনার দেখার জন্য। আর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে ভিডিওটি কেমন লাগলো এটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি আপনি চাইলে শেয়ারও করতে পারেন। So till then take care and stay fit, be healthy. Thank you.